আমি কোনো দল, কোনো ব্যক্তি, কাউকে আমি সেখানে মেনশন করি নাই। আমাকে রীতিমতো ঘুষি মারার চেষ্টা করা হয়েছে। প্রশাসন ধরে নিয়েছে যে এটাই হচ্ছে রুলস অফ the game, যে যখন আওয়ামী লীগ থাকবে তখন আমরা সবাই আওয়ামী লীগ হয়ে যাব, যখন বিএনপি আসবে অথবা থাকবে তখন আমরা বিএনপি হয়ে যাব। শুধু গতকালকের ঘটনায় সোশ্যাল মিডিয়াতে আপনারা যা দেখেছেন, বাংলাদেশের ন্যূনতম আপনার এই একদিনে 10 লাখ ভোট কমে গেছে। আপনারা যারা আমার বক্তব্য শুনেছেন, আমি কোনো দল, কোনো ব্যক্তি, কাউকে আমি সেখানে মেনশন করি নাই। তারপরে দেখেন, আমি ফিরে আসার পরে আমার উপরে একদম ভিডিও ফুটেজ দেখেছেন যে আমাকে রীতিমতো ঘুষি মারার চেষ্টা করা হয়েছে, যে এটা আমার সহকর্মী এই মেরিন ইঞ্জিনিয়ার সুজন তালুকদার, আমাদের বরিশাল জেলা মহানগর কমিটির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার রাব্বি, তাদের গায়ে, সদস্য সচিব জেলা, ওনাদের গায়ে কিল ঘুষি লেগেছে, যেটা আমার গায়ে লাগতে পারত। তাহলে প্রশ্ন হচ্ছে যে কারোর নাম বলা হয় নাই, কোনো দলকে মেনশন করা হয় নাই। আমি রাষ্ট্রের পক্ষ থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নয়নের কাজের সহযোগিতা চাইলাম এলাকাবাসীর কাছে, সেইটাকে কেন্দ্র করে যে হেনস্থা ক্রিয়েট করা হয়েছে, এবং এইটা শুধু আপনারা গতকালকে দৃশ্যমান দেখেছেন, আমি গত 2 মাস থেকে এটা রেগুলার বেসিসে অভিজ্ঞতা শিকার হচ্ছি। আমার নেতা কর্মীকে ক্যাম্পেইনে মারধর করতেছে, হাসপাতালে ভর্তি হইতেছে, থানায় যাচ্ছে, মামলা নিচ্ছে না। এক্স্যাক্টলি আমরা আওয়ামী লীগের আমলে যেগুলো দেখেছি, প্রশাসন ধরে নিয়েছে যে এটাই হচ্ছে রুলস অফ the game, যে যখন আওয়ামী লীগ থাকবে তখন আমরা সবাই আওয়ামী লীগ হয়ে যাব, যখন বিএনপি আসবে অথবা থাকবে তখন আমরা বিএনপি হয়ে যাব। একটা রাষ্ট্র তো এইভাবে হতে পারে না। গত বছরের লড়াইটা কিন্তু, এই লড়াইটা এই জন্য ছিল যে আমরা রাষ্ট্রকে রাষ্ট্র বানাতে চাই, আমরা দেশের মানুষ, মানুষের ন্যূনতম সাংবিধানিক অধিকার নিয়ে বাঁচতে চাই, সবাই লেভেল প্লেইং ফিল্ডে কাজ করবে। আপনি যদি বোধ করেন যে না, আপনি অন্য 10টা কাজ করবেন, আপনি করেন না। আমি 100 কোটি টাকার ডেভেলপমেন্টের কাজ আনছি, আপনি এটাকে চ্যালেঞ্জ করেন, এটাকে চালু করে আপনি আরো 100 কোটি টাকার কাজ আনেন, তাহলে তো এলাকার লাভ হবে। আমি 50টা টিউবওয়েল আনছি আমার এলাকার জন্য, আপনি 50টা টিউবওয়েল আনেন।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
তাহলে যাদের জন্য, যে এলাকার জন্য কাজ করছি, সে এলাকাতে বসে রাজনৈতিক পদ পদবি ব্যবহার করা মানুষরা আমাদের সাথে যে আচরণ করছে সেটা খুব দুঃখজনক। আমরা বিএনপিকে বলছি, আপনাদের একাংশ, খুবই সংক্ষিপ্ত একটা ফ্র্যাকশন একাংশ যে আচরণটা করছে, তাতে প্রত্যেক দিন আপনাদের হাজার হাজার ভোট কমছে। শুধু গতকালকের ঘটনায় সোশ্যাল মিডিয়াতে আপনারা যা দেখেছেন, বাংলাদেশের ন্যূনতম আপনার এই একদিনে 10 লাখ ভোট কমে গেছে সারা বাংলাদেশে। এবং আপনারা যদি আপনাদের এই অভদ্র একাংশ, খুবই ছোট অল্প কটা মানুষকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু আগামী নির্বাচনে আপনারা চ্যালেঞ্জের মুখোমুখি পড়বেন।